আসসালামু আলাইকুম। কলিং বিষয়ে Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে Malaysia র কলিং ভিসার কোন কোন সেক্টরগুলো বর্তমানে আগামীতে খুলবে। আর সকলেই জানেন Malaysia র Calling Visa খুলবে, এটা নিয়ে একটা মানে আলোচনা বা মিটিং হয়েছে। এর মধ্যে গতকালের আগের আগের দিন সম্ভবত আসিফ নজরুল, বাংলাদেশের যিনি প্রবাস কল্যাণ মন্ত্রী আছে, উনি কিন্তু Malaysia তে সফর করছেন। তো এখন কথা হচ্ছে ভাই কোন কোন সেক্টরে খুলবে এটা জানানোর জন্যই আমি আজকের ভিডিওতে আসছি। তো এর মধ্যে এক নম্বর সেক্টর হচ্ছে সার্ভিস সেক্টর, দ্বিতীয়ত হচ্ছে এগ্রিকালচার, তৃতীয় হচ্ছে প্লান্টেশন এবং কনস্ট্রাকশন। তো এর মধ্যে কিন্তু অনেক সাইডের কাজ কিন্তু ভাগ করা আছে। তো এসব কাজের মধ্যে আপনার wells and retail, land ware warehousing, security guard এবং barbers and gold gold mixed and textile textile tourism and aquaculture fisheries and livestock. তো এর মধ্যে আপনার গুদামে লোক লোকের প্রয়োজন, কনস্ট্রাকশনের সাইডে লোক প্রয়োজন। এবং আর আরেকটা বিষয়, Malaysia র কলিং ভিসাতে আসার আগে একটু যাচাই বাছাই করে নেবেন। আর এইসব বিষয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই ভিডিও আছে, তো এই বিষয়ে বিস্তারিত দেখতে পারেন। আর বর্তমানে সবাই সাবধানে থাকবেন, এখন পর্যন্ত Calling Visa খোলা নাই, বাট খুলবে, আলোচনা চলতেছে। এবং ওইখানে বলছিল মিটিংয়ে তিনটা বিষয় নিয়ে Calling Visa খুলবে, বৈধ হওয়ার সুযোগ দিবে, এবং যারা Malaysia তে বর্তমানে বিগত বছরে এসে যারা প্রতারিত হয়েছে কোম্পানিতে আসার পর ওরকম কাজ পায় নাই, তাদের জন্য দেখা গেছে একটা পরিবর্তন করার কোম্পানি সুযোগ দিবে। তো বরাবরের মতো বলবো যে যারা প্রতারণা হয়েছেন তাদের হয়তো অনেক আত্মীয় স্বজন আপনার দেখা গেছে Malaysia তে আসবে, তো যাতে প্রতারণা না পড়েন সেক্ষেত্রে আমি সবসময় ট্রাই করি ভিডিওতে ভিডিও করে মানে আপনাদের মাঝে আসার। তো সকাল সকাল কাজে যাচ্ছিলাম, তো চিন্তা করলাম সময় পাই না, যখনই সময় পাই আপনাদের মাঝে আসি। আপনারা যদি সাপোর্ট না করেন সেক্ষেত্রে দেখা গেছে ভিডিও করার একটা আগ্রহ থাকে না। তাই সবাইকে বলবো ভিডিওগুলো বেশি বেশি করে সাপোর্ট করেন এবং ভালোবাসেন আমাকে, এবং কমেন্ট করবেন অবশ্যই কোন ধরনের ভিডিও লাগে। তো ভিডিও এখানে শেষ করব। তো হয়তো ভিডিওটা শর্ট হবে। সকালবেলা কাজে বের হয়েছি, এখন বাজে Malaysia তে সাতটা একত্রিশ। তো কাজে যাচ্ছিলাম আর নিউজ পেলাম আর ভিডিও রেকর্ড করা শুরু করলাম। তো ভিডিও এখানে শেষ করব, অবশ্যই কমেন্ট করবেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।